বন্ধুরা, আমরা চলে এসেছি তিন ফুলের একটা ভাইরাল ডিজাইনের জামা দেখানোর জন্য। এই জামাটা হচ্ছে অনেক অনেক সুন্দর, ডিজাইনটা কাজ করলে অনেক সুন্দর লাগে এবং কি অনেক সুন্দর, অনেক বেশি চলে। বন্ধুরা, এই ডিজাইনটা যদি আপনারা নিতে চান তাহলে এক্ষুনি কমেন্ট করে ফেলুন। আমরা কালার দেখাবো, বিভিন্ন কালার জামা দেখাবো এবং কোন কালারটা কে নিতে চান এক্ষুনি কমেন্ট করে ফেলবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট দেখাইলাম, তারপরে আমরা চলে যাচ্ছি এটার ব্যাক পার্টে কি কাজ আছে সেটা দেখানোর জন্য। তার আগে আপনি একটু সময় নিয়ে দেখাচ্ছি যাতে আপনারা স্ক্রিনশট দিতে পারেন। এটা হচ্ছে ব্যাক পার্টের কাজটুকু পিঠে থাকবে। তারপরে আমরা হাতার কাজ দেখাচ্ছি, এই অংশটুকু হাতাতে থাকবে লম্বা লম্বিভাবে। এখন আমরা দেখব এখানে এই জামাটার সাথে ওড়না এবং সেলোয়ার আছে এবং ওড়না এবং সেলোয়ারের কাজটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়না, ওড়নার দুই পাশের ভারী কাজ থাকবে এবং মাঝখানে ছিটানো ফুল থাকবে। একদম 5 হাত লম্বা, অনেক লম্বা হয়। আর প্রস্থ তো 2 হাত পানার, 2 হাত পানার কাপড় যতটুকু হয় ততটুকুই হয়, সাধারণত 31 বা 32 ইঞ্চি হয়ে থাকে। তো এ হচ্ছে ওড়নাটা আমি পিছন দিকে দেখিয়ে দিলাম। আর হচ্ছে এখন আমরা দেখব সেলোয়ারের এক পাশে কাজ থাকে, এক পাশে কাজটাকে আমরা দুই পাশে দর্জিরা টেলারিং করে বসেই দেবে। এটার মধ্যে ব্ল্যাক কালার আছে, মিষ্টি কালার দুইটা আছে, তারপরে হচ্ছে কমলা, মালটা কমলা কালার, তারপরে হচ্ছে পেস্ট কালার দুইটা, কড়া পেস্ট কালার দুইটা, তারপরে হচ্ছে বাসন্তী কালার একটা, তারপরে কাঁচা হলুদ কালার একটা, কাঁচা হলুদের পরে মেরুন কালার দুইটা জামা আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।